কাঁঠাল পাতার এই ভাপা পিঠার রেসিপিটা দেখতে যেমনই সুন্দর তেমনই খেতে খেতেও কিন্তু অনেকটাই সুন্দর। তা একবার বানিয়ে আপনারা খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি হয় এটা ক্ষীর দিয়ে বানানো, আর আপনারা এটা নারকেলের পুর দিয়েও কিন্তু বানাতে পারেন। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, যেমন জালিদার।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen-এ অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি একটা কাঁঠাল পাতায় পিঠার রেসিপি আপনাদের শেয়ার করব। পিঠাটা কিন্তু খেতে বন্ধুরা দারুণ লাগে, আর এটা কিন্তু দুধের মালাই দিয়েই আমি তৈরিটা তৈরি করব। তা চলুন তাহলে দেখে নেওয়া যাক। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। চলুন তাহলে রেসিপিটা বানানো যাক।
দেখুন বন্ধুরা, এই রেসিপিটা করার জন্য কিন্তু আমি নিয়ে নিয়েছি এখানে হাফ বাটি মতন চালের গুঁড়ো, আর এখানে নিয়েছি হাফ বাটি মতন সুজি, পরিমাণ মতন দিয়ে দেবো একটু লবণ। আর দেখুন এখানে আমি একটু নলেন গুড়ের নলেন গুড়ের এসেন্স নিয়েছি। এটাকে সুন্দর করে গন্ধ আসার জন্য কিন্তু এক থেকে দু ফোঁটা দিয়ে দেবো, খুব বেশি কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। আপনারা এটা এলাচ দানাও কিন্তু দিতে পারেন। অল্প অল্প দুধ দিয়ে কিন্তু এটা একটা থকথকে ব্যাটার তৈরি করে নিতে হবে। আপনারা এটা জল দিয়েও কিন্তু মাখতে পারেন। সুন্দর করে কিন্তু দুধটা দিয়ে বেশ ব্যাটারটা ফেটিয়ে কিন্তু মেখে নিতে হবে। চামচ মতন দিয়েছি বেকিং পাউডার। এই উপকরণগুলো আমি একটু মিশিয়ে নেব। একটা থকথকে কিন্তু এই ব্যাটারটা করতে হবে। এবার আমি এটাকে ঢেকে রেখে দেবো, বেশ দশ মিনিটের মতন ঢেকে রেখে দেবো। এর ভিতরে কিন্তু আমি দুধের ক্ষীরটা তৈরি করে নেব। দুধের ক্ষীর করার জন্য আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এর ভিতরে দিয়ে দিলাম কিন্তু আমি হাফ লিটার মতন দুধ। কিন্তু একটু দিয়ে দেবো চিনি। চিনিটা কিন্তু পরিমাণ বুঝে দেবেন, আমি একটু অল্প চিনি দিচ্ছি। কিন্তু সুন্দর করে আগে ফুটিয়ে জাল করে নেব। ছটটা আমি এক বাটি মতন দুধ জাল দিয়ে কিন্তু সর করে নিয়েছি আগে থেকে। এই কিন্তু দুধের মধ্যে দিয়ে দিয়ে কিন্তু এই দুধের মধ্যে দিয়ে আমি ভালো করে জাল করে নেব।
এর ভিতরে একটু কালার আসার জন্য কিন্তু আমি একটু হলুদ ফুড কালার দিয়ে দেবো। এটা অপশনাল, আপনারা কিন্তু দিতেও পারেন আবার নাও দিতে পারেন, কিন্তু দিলে কিন্তু ক্ষীরটা দেখতে ভালো লাগবে, ওই জন্য কিন্তু আমি দিলাম। দেখুন বন্ধুরা, ক্ষীরটা কিন্তু একদম শুকিয়ে গেছে, অনেকটাই ঘন হয়ে এসেছে। আর দেখুন মালাইটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এটা কিন্তু আর জাল করবো না, আমি এবার এটা নামিয়ে নেব। বন্ধুরা, এই পিঠেটা তৈরি করার জন্য আমি নিয়েছি কিছুটা কাঁঠাল পাতা। আর এই কাঁঠাল পাতাগুলো কিন্তু সুন্দর করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। একটা আমি বেশ দশ মিনিট মতন রেস্টে রেখেছিলাম, এবার কিন্তু এটা আগলা করলাম। এখানে একটা ফ্রেশ আমি পাতা নিয়েছি, আর এই পাতার মধ্যে কিন্তু আমি এবার এই ব্যাটারটা এরকম করে একটু লাগিয়ে দেব। দেখুন বন্ধুরা, পুরো কাঁঠাল পাতাটাই কিন্তু আমি ব্যাটারটা লাগিয়ে নিয়েছি। আর এর থেকে আমি কিছুটা ক্ষীর কিন্তু আমি এরকম করে নেব, আর বেশ এরকম সরু করে একটু দলা পাকিয়ে নেব। নিয়ে কিন্তু এই মাঝখানটা এরকম করে বসিয়ে দেবো। দিয়ে কিন্তু এই পাতাটা আমি মুড়িয়ে কিন্তু এর সাথে এরকম করে দেব। আর এই ধার দিয়ে যেগুলো বেরিয়ে যাবে সেগুলো কিন্তু আপনারা এরকম করে বাদ দিয়ে দিতে পারেন। দেখুন একটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, এই থালার মধ্যে কিন্তু এরকম করে সাজিয়ে নেব। একটা পাতা নিয়েছি, আর এই পাতাটা কিন্তু একইভাবে কিন্তু আমি ওরকম করে পিঠেটা বানিয়ে নেব। দেখুন কাঁঠাল পাতাগুলো আমি সুন্দর করে কিন্তু একদম পিঠেগুলো সব বানিয়ে নিয়েছি। আর এগুলো কিন্তু এবার আমি ভাপে বসিয়ে দেবো। এখানে একটু জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। এই এই ছিদ্রযুক্ত থালাটা কিন্তু এর উপরে এরকম বসিয়ে দিলাম। আর দিয়ে একটা ঢাকনা দিয়ে পনেরো কুড়ি মিনিটের জন্য এটা ঢেকে রেখে দেবো। দেখুন আমি দশ থেকে পনেরো মিনিট কিন্তু ভাপিয়ে নিয়েছি। আর এই ঢাকনাটা আমি এবার খুলে দেখব। দেখুন বন্ধুরা, দেখুন পাতার কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, আর পিঠেগুলোও বেশ শক্ত হয়ে গেছে। আর আমি কিন্তু এগুলো এবার নামিয়ে দেবো। এবার দেখুন এই পাতা থেকে কত সুন্দরভাবে ছেড়ে যাবে। আর আমি কিন্তু একটু তেল মাখিয়ে নিয়ে নিই, আর দেখুন কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। আর এগুলো কত সুন্দর জালিদার হয়েছে দেখুন। সেই কিন্তু এরকম করে বার করে নেব।
দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে কাঁঠাল পাতার ভাপা পিঠে কিন্তু তৈরি করে নিয়েছি। আর দেখুন একদম কিন্তু কতটা সুন্দর হয়েছে দেখতে। আর এর ভিতরে কিন্তু একটা ভেঙে দেখাচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, বলুন খেতেও কিন্তু বেশ দারুণ হয়েছে। আর এটা দেখুন বেশ শক্ত হয়ে গেছে আর নরম স্পঞ্জির মতন হয়েছে। তা বন্ধুরা, এরকম করে কিন্তু বাড়িতে আপনারা, ঠান্ডাও পড়ে গেছে, এরকম করে নিত্য নতুন কিন্তু রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের মতন রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসছে একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।